গল্পের নাম আমার তুমি, পর্ব সংখ্যা ১১, লেখা তানিশা সুলতানা। আজ শুক্রবার, কারো কাজে বের হওয়ার তাড়া নেই। সাইদা বেগম সারা রাত স্বামীর সাথে আলোচনা করে ঠিক করেছে আজকে কথা বলবে তৌফিক রহমানের সাথে। কারো কাজে বের হওয়ার তাড়া নেই। সাইদা বেগম সারা রাত স্বামীর সাথে আলোচনা করে ঠিক করেছে আজকেই কথা বলবে তৌফিক রহমানের সাথে। আবার মনের মধ্যে খচখচ করছে, যদি না করে দেয়, তুলতুলকে নিয়ে যায় এখান থেকে। কি করা উচিত ওনার? ছেলেকে মানানো নাকি ছেলের চাওয়াটাকে পূরণ করা? শায়ান যে তুলতুলকে প্রচণ্ড ভালোবাসে এ ব্যাপারে উনি নিশ্চিত, কিন্তু তুলি কি চায়? ওর কি শায়ানের প্রতি কোনো অনুভূতি আছে? না, ভাইয়ের সাথে কথা বলার আগে তুলতুলের সাথে কথা বলা দরকার। তুলতুলের মতামত নেওয়া দরকার। তুলতুল কি চায়? তুলতুল না চাইলে উনি কখনোই এই বিষয়ে এগোবে না, বরং শক্ত হাতে শাসন করবে শায়ানকে। অনেক প্রশ্রয় দিয়েছে আর না। দীর্ঘশ্বাস ফেলে সায়দা বেগম। শায়ান দাদির কোলে মাথা রেখে ঘুমোচ্ছে। কাল রাতে দাদিমার খুব কাশি হয়েছিল, প্রায় পাগল হয়ে গেছিল শায়ান, শাহান আর সুমু। কাশি কমলে ওরা দাদির সাথে শুয়ে পড়ে। শাহান আর সুমু চলে গেছে ভোর রাতে। শায়ান আর যায়নি, এখানেই রয়ে গেছে। সকাল সকাল রেডি হয়ে নেয় তুলতুল। পায়ের ব্যথা মোটামুটি সেরে গেছে, হাতের পোড়া জায়গাটাও অনেকটা সেরে। কালো জিন্স, গোলাপি শর্ট টপস আর গলায় গোলাপি ওড়না। বারবার আয়নায় খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে তুলতুল। ভালো লাগছে কি মন্দ লাগছে এটা দেখার জন্য না, শায়ান কোনো ভুল ধরতে পারবে কিনা এটাই দেখার জন্য। মুখে মাস্ক পরে নেয়, গালে দাগ বসে গেছে, একদম বিশ্রী দেখাচ্ছে। হালকা রক্ত চলে এসেছিল, ব্যথা হয়ে আছে গালটা। আপনাকে আমি কখনোই পছন্দ করব না শায়ান, খুব খারাপ আপনি, সবসময় নিজের দিকটা ভাববেন আপনি। কই একবারও তো ফিল করেন না তুলতুল কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। একবারও তো আমায় মাথায় হাত বুলিয়ে বলেন না আমি আছি তো, সব ঠিক করে দেবো। আপনি শুধু রাগ দেখাতেই পারেন, এটাকে ভালোবাসা বলে না। আর এটাকে যদি ভালোবাসা বলে তাহলে সে ভালোবাসার কোনো প্রয়োজন নেই আমার। চোখ দুটো ছলছল করে ওঠে তুলতুলে, ভীষণ কান্না পাচ্ছে। ঠোঁট কামড়ে কান্না আটকায় তুলতুল। একদম ভেঙে পড়বে না তুলতুল, শক্ত হতে হবে। অনন্ত এটা বুঝে তুলতুল বাবা ছাড়া কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসে না। বাবা মা যা করে সন্তানের ভালোর জন্য করে। আর তুলতুলের বাবা তো কখনোই তুলতুলকে জোর করেনি, শুধু বলেছিল ইফাতকে আমার তোমার মায়ের খুব ভালো লাগে, আমরা চাইছি তোমার সাথে ইফাতের বিয়ে দিতে, যদি তুমি আমাদের মতামতকে সম্মান করো তবেই, কোনো জোর করবো না। তুলতুল তখন কিভাবে বলবে আমি তোমাদের সিদ্ধান্ত মানতে পারবো না, তোমাদের মতামতকে সম্মান করি না। তাছাড়া ইফাত ভালো ছেলে, এমপির ছেলে, ওই ছেলের সাথে তুলতুলের মতো সাধারণ একজন মেয়েকে নিতে চেয়েছে, এটাই তো অনেক।
হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে নেয় তুলতুল। হবু বরের সামনে মুখে লাভ রাইট নিয়ে কি করে যাবি এটা ভেবেই কান্না পাচ্ছে। ইস, যদি বিয়ে ভেঙে যায়। শান রুমে ঢুকে খাটে বসতে বসতে আফসোসের সুরে বলে। তুলতুল শান্ত দৃষ্টিতে তাকায় শানের দিকে, মুখ থেকে মাস্ক খুলে ফেলে। সত্যি একটা কথা বলি, আমার অনুমতি ছাড়া প্লিজ কখনো আমাকে টাচ করবেন না। ভালো লাগে না আমার অন্য কারো বাগদত্তা আমি। এমন চলতে থাকলে আমি কঠিন কোনো স্টেপ নিতে বাধ্য হব। আমতা আমতা করে বলে তুলতুল। কথা বলার মাঝে অনেকবার কণ্ঠ কেঁপে উঠেছে তুলতুলের। কেন কঠিন হতে পারছে না তুলতুল? কোনোভাবে কি দুর্বল হয়ে পড়েছে শায়নের প্রতি? শায়ন খুব শান্তভাবে তুলতুলে কথাগুলো শুনে মৃদু হাসে শায়ন। ভালো লাগে না তোর? ভ্রুকুচকে পাল্টা প্রশ্ন করে শায়ন। তুলতুল কেঁপে ওঠে, মাথা নিচু করে ফেলে। ইফাত ছুঁয়ে দিলে ভালো লাগে, আরও বেশি ছোঁয়া পেতে ইচ্ছে করে। রাগে শরীর ইরি করে ওঠে তুলতুলে। আপনি খুব খারাপ, আমি কখনোই আপনার প্রতি দুর্বল হব না, কখনোই না, ভালোবাসবো না আপনাকে। দাঁতে দাঁত চেপে বলে তুলতুল। শায়ন ফিক করে হেসে ওঠে। শায়নের হাসিতে দমকে যায় তুলতুল। বুকের বাঁ পাশে গিয়ে বিঁধে হাসির শব্দটা। বুক ধুপধুপ করছে। আমি তো তোকে কখনোই বলিনি ভালোবাসতে, তাহলে? মনে মনে তাহলে দুর্বল হয়ে পড়েছিস? ওয়াও, এটাও তো আশা করিনি। তুলতুল থমথমে খেয়ে যায়। ইস, ভালোবাসা শব্দটা কোনো উচ্চারণ করলো। আসছে বলে হুড়মুড় করে বেরিয়ে পড়ে তুলতুল। এই হনুমানটা কথার জালে ফাঁসিয়ে দেবে তাহলে। তুলতুল রাস্তায় দাঁড়িয়ে রিক্সার জন্য অপেক্ষা করছে। টাকা না নিয়ে চলে আসলি? শান তুলতুলের পাশে দাঁড়িয়ে বলে। চমকে তাকায় তুলতুল শানের দিকে। আচমকা ডাকাতে ভয় পেয়ে গেছিল তুলতুল, মনে ছিল না। মিনমিনিয়ে বলে তুলতুল, মন আমার কাছে পড়ে থাকলে মনে থাকবে কি করে? শান পকেটে হাত পড়তে পড়তে বলে। তুলতুল বেঞ্চি কেটে, এই তুই আমাকে চুমু দিলি কেন? ছি ছি ছি, ফাঁকা রাস্তায় একটা অবলা ছেলেকে পেয়ে ইভটিজিং করছি, আমাকে রেপ করার হুমকি দিচ্ছি। তুলতুল থমথমে খেয়ে যায়। এসব কি বলছে লোকটা? চোখ দুটো ছোট ছোট করে শায়নের দিকে তাকায় তুলতুল। আমি কখন চুমু দিলাম? আর রেপ কি? তুলতুল ইনোসেন্ট ফেস করে প্রশ্ন করে। গিরগিটির মতো রং বদলাচ্ছিস, it's not fair Tultul, police case করবো তোর মাঝে। আমি অবলা একটা ছেলে, ভয় পেয়েছিলাম যদি এখনই তোর চুমুর দাপটে আমার পিত্তি গলে যেত। বুকে হাত দিয়ে বলে শায়ন। তুলতুল এবার কেঁদে দেবে এমন অবস্থা। ট্রাস্ট মি ভাইয়া, আমি আপনাকে চুমু দেইনি, বেংসি দিয়েছি। ওটা বেংসি ছিল না, চুমু ছিল। শায়ন কনফিডেন্টলি বলে। ওটা বেংসি ছিল, আমার বেংসি দিয়ে অভাবে দিয়েছি আমি। তুলতুল কপালে ভাঁজ ফেলে বলে, আমার চুমু দিলি? শায়ন কপাল কুঁচকে বলে, আল্লাহ এর একটু বোঝান, এটা ভেংচি ছিল। তুলতুল কপাল চাপকে বলে, চুমুই ছিল। আমাকে চুমু আর ভেংচির মধ্যে পার্থক্য শিখেছিস? দেবো এক থাপড়। রাগ দেখে বলে শায়ন, আচ্ছা ঠিক আছে, চুমুই ছিল, এবার চুপ করে যান, মাথা ধরে গেছে আমার।
তুলতুল গাল ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে বলে, ওরে আমার টুনটুন রে, আমাকে রাস্তার মাঝে খানে চুমু খাওয়া, ইস লজ্জা পেলাম। দুই হাতে মুখ ঢেকে বলে শান। ফুলশয্যা ফুলশয্যা ফিলিং আছে, আর এই ফিলিংসের কথা তো ইফাত সতীনের সাথে শেয়ার করতে হবে। মেয়েদের মতো লজ্জায় লাল নীল হওয়ার একটি করে বলে শান। তুলতুলের দুই ঠোঁটের মাঝখানে কিঞ্চিত ফাঁকা হয়ে যায়। এই ছেলেটা আস্ত ড্রামাবাজ। দাঁতে কটমট করে তাকায় তুলতুল শানের দিকে। রাস্তায় দাঁড়িয়ে নিক নিক করা হচ্ছে, তাড়াতাড়ি মাস্ক পরো, না হয় ভালোবেসে একটা ব্রাইড দিয়েছি তাই বলে জনে জনে দেখাতে হবে। ইডিয়েট, ধমক দিয়ে বলে শান। তুলতুল থমথমে গিয়ে যায়। এই নরম তে এই গরম, এই লোকটা আস্ত একটা গিরগিটি। রিক্সা দাঁড় করা, আবার ধমকে বলে শান। তুলতুল দাঁতে দাঁত চাপে, কিছু বলতে পারবে না, কিছু বললেই সুন্দর গালটাকে ঠাস করে একটা চড় পড়বে। শান চোখে সানগ্লাস পরে চুলগুলো বাম হাত দিয়ে ঠিক করতে থাকে। তুলতুল রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রিক্সা মামাদের থামাতে বলতে চাইছে, কিন্তু একটা রিক্সা ফাঁকাচ্ছে না। কাঠফাটা রোদ্দুর, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে তুলতুল। শান কি সুন্দর রাস্তার পাশে বড় গাছটার জোরে উপর বসে বাতাস খাচ্ছে। শালা হনুমান, জীবনে বউ পাবি না, অভিশাপ দিলাম তোকে। তুলতুল বিড়বিড় করে বলে। অবশেষে একটা ফাঁকা রিক্সা আসে। তুলতুল রিক্সা থামিয়ে শানকে ডাকে। তুলতুল দাঁড়িয়ে থাকে এটা ভেবে সায়ান আগে রিক্সায় বসে তুলতুলকে হাত ধরে উঠাবে। তুলতুল দাঁড়িয়ে থাকে এটা ভেবে সায়ান আগে রিক্সায় বসে তুলতুলকে হাত ধরে উঠাবে। সায়ান হেলে দুলে রিক্সার কাছে এসে হাবলার মতো দাঁড়িয়ে আছে কেন? রিক্সা ওঠার জন্য কি পালকে পাঠাতে হবে? ধমকে বলে সায়ান। তুলতুলে একবার রিক্সা মামার দিকে তাকায়, উনি তুলতুলের দিকে তাকিয়ে আছে। ভীষণ লজ্জা পায় তুলতুল। মনে মনে সায়ানকে এক গাদা গালাগালি করে রিক্সার পাশে হাত বাড়া, নাহলে আমি উঠাবো কি করে? আবারও কর্কশ গলায় বলে সায়ান। তুলতুল চোখ বড় বড় করে তাকায় সায়ানের দিকে। খাটাস একটা, ওনাকে আবার হাত ধরে উঠাতে হবে, ঢঙ্গি। ইডিয়েট, হাত দে। তুলতুল তাড়াতাড়ি হাত এগিয়ে দেয়, নাহলে রিক্সা মামার সামনে থাপ্পড় খেলে মান সম্মান যেটুকু আছে সেটুকু থাকবে না। শান তুলতুলের হাতে ভয় দিয়ে উঠে বসে। তুলতুল দাঁত কটমট করছে, ইচ্ছে করছে সায়ানকে রিক্সা থেকে ধাক্কা দিয়ে ফেলে দিতে। খাটাস একটা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।